চমৎকার চমৎকার কয়েকটা কোরআনের আয়াত এবং কয়েকটা সহি হাদিস আপনাদেরকে আমি বলে দিই। এক, উহুদের যুদ্ধ হয়েছিল 3 হিজরিতে, জানা আছে? কত হিজরি বললাম? 3 হিজরি উহুদের যুদ্ধে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের আগের দিন বিকাল বেলাতে একজন সাহাবীর বিবাহ পড়িয়েছিলেন। সাহাবীটির নাম হানজালা। কি নাম? হানজালা। বিবাহ পড়িয়েছেন, আর বিবাহতে আল্লাহর নবী এত খুশি হয়েছিলেন যে খাজুর সাহাবীদের ভিতরে বিলি বন্টন করেছিলেন। হানজালা স্বামী স্ত্রী দুজনা বাসর রাত্রিতে শুয়ে আছে। নবীর প্রতি প্রেম দেখুন। উহুদের যুদ্ধের ডাক হয়েছে, হানজালা তাড়াতাড়ি করে বিছন থেকে উঠে পড়েছে। বিবি বলছে, কোথায় কোথায়? বলছে, আল্লাহ রসুল যুদ্ধের ডাক দিয়েছে, আর এক সেকেন্ড বসে থাকা যাবে না, এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না। হানজালা তার যুদ্ধের পোশাক যা কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে গেলেন উহুদের যুদ্ধে। আপনারা জানেন উহুদের যুদ্ধে মুসলিমরা বিপদে পড়ে গিয়েছিল, এটা আপনারা জানেন। আর 70 জন সাহাবী এই যুদ্ধতে শহীদ হয়েছিল। কতজন? 70 জন সাহাবী এই যুদ্ধতে শহীদ হয়েছে। তার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম হলো তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কে মুসআব বিন উমায়ের, আর কে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 70 জন সাহাবী, আমি নিজের চোখে দেখে এসেছি, ফাঁকা আসমানের তলায় 70 জন সাহাবীর লাশ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, লাশগুলোকে এক জায়গায় করো। সব লাশ এক জায়গায় করা হলো, দুটো লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কটা? দুটা। একটা হচ্ছে নবীর চাচা হামজা, দুই, আর একটা হচ্ছে হানজালা। দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রসুল কাঁদছেন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে। এমত অবস্থায় একজন মহিলা এসেছে পর্দা সহকারে, এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আপনি কি আমাকে চিনতে পারছেন? আপনি আমাকে চিনতে পারছেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না। তখন মহিলা হাতটা বার করে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, এই দেখুন আমার হাতে মেহেন্দি, বুঝতে পারছেন? বলছে, হ্যাঁ মেহেন্দি তো বোঝা যাচ্ছে। বলছে, গতকাল বিকালবেলাতে আপনি কারোর বিবাহ পড়িয়েছিলেন? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ বিবাহ পড়িয়েছি হানজালার। তখন মহিলা বলছেন, আল্লাহ রসুল, আমি সেই হানজালার স্ত্রী যার আপনি বিবাহ পড়িয়েছেন। তখন আল্লাহ রসুল বলছেন, মহিলা, তুমি কি তোমার স্বামীর ব্যাপারে খোঁজ খবর নিতে এসেছো?
তখন মহিলা বলছেন, আল্লাহ রসুল, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে ওটা আপনাকে জিজ্ঞাসা করতে আসিনি, আমি এসেছি একটা মাত্র কারণে, সেটা হচ্ছে এই যে আমার স্বামী যদি এই যুদ্ধতে শহীদ যদি হয় তাহলে আপনি দয়া করে আমার স্বামীকে একটু গোসল করিয়ে দিবেন, কারণ আমার স্বামী বাসর রাত্রিতে আমার সাথে মিলন করেছিল, আপনি জিহাদের ডাক দিয়েছেন আর আপনারা ডাক শুনে ও গোসল পর্যন্ত করতে ভুলে গেছে। আল্লাহর নবী দয়া করে আপনি তাকে একটু গোসল করিয়ে দিবেন, কারণ আপনি তো বলেছেন যুদ্ধতে যারা শহীদ হয়, জেহাদে যারা শহীদ হয়ে যায় তাদেরকে রক্ত মাখা অবস্থায় ওই জামা কাপড় পরিয়ে তাদেরকে দাফন করা হয়। আল্লাহর নবী আপনাকে বলতে এসেছি, আমার স্বামীকে একটু দয়া করে আপনি গোসল করিয়ে তবে তাকে কবরস্থ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন আর মহিলাটিকে বলছেন, মা, সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে, তোমার স্বামী হানজালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মহিলা তখন বলছেন, আল্লাহর নবী, আমি তাহলে চললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলা দাঁড়াও। এই সময়তে জিবরিল আমিন এলেন, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আপনাকে একটা কথা বলবো। কি? না, আপনি যার লাশটা খুঁজছেন তার নাম হানজালা। আসলে হানজালা শহীদ হয়নি, হানজালা শহীদ হয়েছে, তার লাশটা হারিয়ে যায়নি। আল্লাহ হানজালা শহীদে এত বেশি খুশি হয়েছে যে হানজালার লাশটাকে তৃতীয় আসমানে তুলে ফেরেশতাদেরকে দিয়ে জমজমের পানিতে গোসল করিয়ে ওই দেখুন আবার আপনার সাহাবীদের কাঁধে তুলে দেওয়া হয়েছে, আপনার কাছে আসছে। এর নাম মোহাব্বতে রাসূল। আপনারা জানেন পৃথিবীতে যত খাতারনাক ছিল মানুষ, তার ভিতরে একটা মানুষের নাম হচ্ছে আবু জাহেল। সকলেই নাম শুনেছেন আবু জাহেল। বলুন, কিছু বলবেন তো বলুন।
কার বাচ্চা হারিয়ে গেছে প্রাইমারি স্কুলের সামনে যাও। কার বাচ্চা হারিয়ে গেছে প্রাইমারি স্কুলের সামনে রেখেছে।
যাই হোক, নাম তার আবু জাহেল। পৃথিবীর এক খাতারনাক বদমাইশ লোক, ঈমান আনতে পারেনি। নবীর প্রতি ভালোবাসা কেমন দেখুন। ইসলামের প্রথম জেহাদ, তার নাম বদর, তাই না? বদরের যুদ্ধতে যুদ্ধ চলছে। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী এক জায়গাতে বসে যুদ্ধের তলোয়ার নিয়ে, সরঞ্জাম নিয়ে উনি মনে মনে ফোন দিয়ে আসছেন যে কোন দিক দিয়ে মুশরিকদেরকে আঘাত করলে সুবিধা হবে, এটা মনে মনে ভাবছেন।
আব্দুর রহমান ইবনে আউফ বলছেন যে আমি এটা ভাবছি, হঠাৎ করে দেখছি আমার এক সাইডে দুটো বাচ্চা ছেলে, দুটি বাচ্চা ছেলে, তারা ঘুর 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 করছে। তা আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, এই তোমাদের নাম কি? একজনা বলছেন আমার নাম মুয়াজ, একজনের নাম মাওয়াজ। দুইজন ছেলে এই জায়গাটা দাঁড়িয়ে আছে। তা আব্দুর রহমান ইবনে আউফ বলছেন যে দুজনাই মুসলিম বাচ্চা, আমি বুঝতে পারলাম। তা আমি আনমনে অবস্থাতে চিন্তা ভাবনা করছি কি করে মুশরিকদেরকে মারা যায়। তার ভিতরে একটা ছেলে আমাকে এসে বলছে, চাচা আবু জেহেলকে চিনো? আবু জেহেল লোকটা কোথায়? আবু জেহেল? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আল্লাহ রসুলের সাহাবী, এই তুমি বাচ্চা ছেলে আবু জেহেলকে খোঁজ করছো কেন? তখন বাচ্চা ছেলেটি বলছেন, চাচা ওকে যদি একবার দেখতে পাই তাহলে তলোয়ার দিয়ে কেটে টুকরো টুকরো করে দিব, কারণ ও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করে, নবীজিকে মারধর করে, নবীজিকে অত্যাচার করে। আমি একজন বাচ্চা, তবুও চাচা আমি নবীকে এত ভালোবাসি, আপনি শুধু একবার আমাকে দেখিয়ে দেন আবু জেহেল লোকটাকে, তার গর্দান কেটে আজকে টুকরো টুকরো করে দিব। বাচ্চা ছেলেটা বলছে। আব্দুর রহমান ইবনে আউফ চুপচাপ মেরে রয়েছেন। নবীর প্রতি যে কত ভালোবাসা, আব্দুর রহমান বিন আউফ বলছেন আমি অবাক হয়ে গেলাম। তারপরে আর একটা বাচ্চা এসে বলছেন, চাচা আবু জাহেলকে চিনো? বলছে হ্যাঁ চিনি। কেন? বলছে ও এত বড় বদমায়েশ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারে, গালাগালি করে, উটের ভুঁড়ি পিঠের উপরে চাপিয়ে দেয়। এই রকম বদমায়েশ পৃথিবীতে থাকবে আর আমরা পৃথিবীতে বেঁচে থাকবে, এটা হতে পারে না। আপনি একবার শুধু দেখিয়ে দেন, তার গর্দান কেটে টুকরো করে দিব। এই দেখুন বাচ্চা ছেলে। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো দূরে, ওই দূরে ঘোড়ার পিঠে চেপে আসছে, ওর নাম আবু জাহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি যখন আবু জাহেলকে দূর থেকে দেখিয়ে দিলাম, দুটি বাচ্চাকে দেখলাম খাপ থেকে তলোয়ার বার করে এত দ্রুত গতিতে ছুটছে আবু জাহেলের দিকে। ছুটতে ছুটতে তারা দুজন, সে তো ঘোড়ার পিঠে আছে, বাচ্চা ছেলে, তাকে তো লগাল পাচ্ছে না, কি করে মারবে। একজন বাচ্চা ছেলে হাদিসের বর্ণনা অনুযায়ী বলছেন যে আমি ঘোড়ার পায়ে আঘাত করলাম, ঘোড়া পড়ে গেল। যখনই পড়ে গেল, আমরা দুইজন বাচ্চা আবু জেহেলের উপরে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়লাম। এইটা দেখার পরে আবু জেহেলের বেটা দেখতে পাচ্ছে আমার আব্বা তো প্রায় মারা যাবার অবস্থা, দুটো বাচ্চা ছেলে মেরে ফেলছে। আবু জেহেলের বেটা এসে এই মুআজ বলে বাচ্চা ছেলেটাকে হাতে তলোয়ার মারলো, তার একটা হাত কেটে ঝুলছে, সম্পূর্ণ কেটে যায়নি। বাচ্চা ছেলেটা হাদিসের বর্ণনা অনুযায়ী নিজের পায়ের তলায় হাতটাকে রেখে টেনে ছিঁড়ে দিলেন। ছিঁড়ে দেওয়ার পরে বলছেন, এক হাত দিয়ে এত গতিতে তলোয়ার চালাতে লাগলাম যে আবু জাহালকে মেরে টুকরো টুকরো করে দিলাম। আমরা দুই ভাই, এর নাম হচ্ছে আশিকে রাসূল, এর নাম হচ্ছে মোহাব্বতে রাসূল। সারা ভারতবর্ষ জুড়ে নবীর বিরুদ্ধে যখন বই লেখা হয়, সারা ভারতবর্ষ জুড়ে নবীর বিপক্ষে যখন কথা বলা হয়, সারা ভারতবর্ষ জুড়ে ভারত, পাকিস্তান, বাংলাদেশ জুড়ে যখন আম্মাজান খাদিজা আল্লাহ নবীর ব্যাপারে, আম্মাজান আয়েশা বিশ্ব নবীর ব্যাপারে যখন কটূক্তি করা হয়, তখন তোমাকে খুঁজে পাওয়া যায় না। আর তুমি 4-5 হাত পাগড়ি মাথায় বেঁধে আশিক রসুল দেখাতে এসেছ। তুমি আশিক রসুল নয়, তুমি হচ্ছে আশিকে শয়তান, আশিকে শয়তান তুমি। বিশ্বনবীর সুন্নতকে কবর দিয়ে, বিশ্বনবীর দেখানো রাস্তাকে বাদ দিয়ে, বিশ্বনবীর চলার পদ্ধতিকে বাদ দিয়ে, যারা পীর ফকির হুজুর মাযহাব নিয়ে যারা ব্যস্ত, এরা আশিকে রাসূল নয়, এরা হচ্ছে আশিকে শয়তান। আপনি বিশ্বাস করলেও ঠিক, না করলেও ঠিক। চলুন এবার আপনাকে আর একটা কথা বলে দিই, নবীকে ভালোবাসতে হবে কতটা, তাই না? কুয়াশাও চলে এলো খুব বেশি। কতটা ভালোবাসতে হবে এই ব্যাপারে বলে দিই। এক, আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই যে 12টা বাজে তো আর মানুষ বসবে না, সবাইকে বাড়ি যেতে হবে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, যারা বাড়ি যাবেন তো যান, অসুবিধা কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাবেন তো ভালো, মানে বেশি বসে থাকলে আপনাকে মানতেও হবে বেশি। ওই জন্য আপনি বাড়ি যদি চলে যেতে চান, এই দিককার লোকগুলো ঠিক আছে, এইটুকুর লোকগুলো এদের যে কি যে জ্বালা ধরেছে কে জানে, আল্লাহ জানে। হ্যাঁ, যাই হোক, ওই জন্য এখনকার জলসা 12টা 11:30 শেষ করে দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। যাই হোক, আল্লাহ তাআলা নবীজিকে কতটা ভালোবাসতে হবে, পৃথিবীতে একটা প্রেম বা ভালোবাসার সিরিয়াল করেছেন। এখানে মায়েরা বসুন, মায়েদের ব্যাপারে অনেক আলোচনা আছে। আল্লাহ কি বলছেন? কুল ইন কানা আবাউকুম। আচ্ছা বলুন, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, সব থেকে বেশি ভালোবাসার জিনিসের নাম কি? মালদাতে কালকে কাল না, আজ থেকে 5-7 দিন আগে একটা প্রোগ্রাম করছিলাম মালদাতে। তো স্টেজে জিজ্ঞেস করছি সব থেকে বেশি ভালোবাসে কাকে, আপনারা কাকে বাসেন? তা ও স্টেজে বসেই বলছে আমি আমার বহুকে বাসি, বলছে আমার বউকে ভালোবাসে। কি বললাম বুঝলেন? হ্যাঁ ঠিক আছে, বর্তমানে যেটা চলছে ও ওটাই বলেছে আর কি, খারাপ কিছু বলেনি। আল্লাহ তাআলা বলছেন আবা ওকম, পৃথিবীতে যত প্রেম বা ভালোবাসার জিনিস আছে, সব থেকে আগে ভালোবাসার সিরিয়াল এনেছেন আল্লাহ তাআলা কাকে? আব্বার মাকে। আব্বা মাকে ভালোবাসেন তো? <laughs> বাসেন না? আলহামদুলিল্লাহ। তারপরে ওয়া আবনাউকুম, আল্লাহ বলছেন তোমার বেটা দ্বিতীয় নম্বরে তোমার ভালোবাসার জিনিস। আয়াতটা শেষ পর্যন্ত যদি আপনি শোনেন মারাত্মক একটা মজা পাবেন। আল্লাহ প্রথম পৃথিবীতে যত ভালোবাসার জিনিস প্রথম নম্বরে আনলেন কাকে? আব্বার মাকে। দ্বিতীয় নম্বরে কাকে? বেটা বেটিকে, তাই তো? তৃতীয় নম্বরে কাকে? তোমার ভাই, মোহাব্বতের জিনিস। তারপরে ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী। এখানে একটা মজার কথা বলি, যারা বসে আছেন, ভাইকে বেশি ভালোবাসা লাগবে না বউকে? ভাইকে। আমার মনে হয় দিনাজপুর আর এদিকে মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পশ্চিমবাংলার যত জেলা আছে এর 80% ভাই ভাই সম্পর্ক খারাপ। ঠিক বলছি না? 80%। কারণ কি বলুন তো? কারণ একটাই, এ থানার বড় বাবুদের জন্যে। থানার বড় বাবু মানে বাড়ির বউদের কারণে, তাই না? হ্যাঁ। আমরা কিন্তু সবাই বউকে আগে প্রাধান্য দিই, ভাইকে দিই না। কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার করছেন কম। 3 নম্বরে তোমার ভাই তোমার প্রিয় জিনিস। 4 ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী। তার মানে ভাইয়ের কথা অনুযায়ী স্ত্রীকে চালাতে হবে, স্ত্রীর কথা অনুযায়ী ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ করা যাবে না। আর আমাদের প্রত্যেক যায় যায় অবস্থা তো বাবা, মানে সেই কি বলবো আপনাকে, হ্যাঁ, মোম আর আগুনের মতো সম্পর্ক, যায় যায় তো কারোর মিল নাই, আছে নাই? শুনুন, আপনি ধনী হতে চাচ্ছেন, টাকা পয়সা বেশি হোক এটা আপনি চান তো? সবাই চায় না? চাই। আপনি আপনার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে। বেশি দিন বাঁচতে চান, আত্মীয়তার সম্পর্ক, বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখুন। বোনের সঙ্গে তো কথা হয়ই না, ও জমি নিয়ে চলে গেছে তাই, তাই না? আবার আপনি যদি আপনার বোনের বাড়ি যান, তা আপনার বউ আপনাকে বলে, কেন তোমার বোনের সঙ্গে সম্পর্ক রেখেছে কেন, তোমার লজ্জা শরম নাই, ও জমি নিয়ে চলে গেছে, বলে না? তো ও তার বাপের জমি নিবে না? জমি নিয়েছে তো ক্ষতি কি? ও তো ওর ভাগ নিয়েছে, অসুবিধা কোথায়? কেউ কেউ লোক আছে পাড়া গ্রামে শ্বশুর বাড়ির থেকে জমি জায়গা বিক্রি করে এনেছে, এটা পাড়ার লোক জানতে পেরেছে, তা বলছে তোর মতো নেমোখারাম আর কেউ আছে, শ্বশুর বাড়ির জমি বিক্রি করে খাস, ঠিক করেছে জমি বিক্রি করে খেয়েছে। আমি বলে দিচ্ছি, কাল সকালবেলাতে আপনার শ্বশুর যদি বেঁচে না থাকে, তা আপনার বউকে বলুন যা জমি জায়গা আছে সব বিক্রি করে নিয়ে চলে আয়, এটাই ঠিক। ও তার বাপের জমি কেন বিক্রি করবে না? তুমি যখন তোমার বাপের সম্পত্তি পেয়েছ, সে বেটি তার বাপের সম্পত্তি পাবে না? পাবে। সম্পত্তিটা নিয়েছে বলে কোনো সম্পর্ক নেই। আর আমরা যায় যায় ভাইয়ে ভাইয়ে শুধু এক অপরের ক্ষতি চাই, চাই না? মাঝখানে একটা গল্প আপনাদেরকে শোনাই, ভাইয়ের ক্ষতি চাইলে নিজের ক্ষতি কেমন করে হবে। খুব চমৎকার, এতে শিক্ষা আছে। একটা লোক, তারা দুই ভাই, তার দুজনা মিলে গাই গরু পোষে বাড়িতে। গাই গরু বুঝেন? গাই গরু। এখন বড় ভাইয়ের গরুর দুধ হয় ওই 1.5 কেজি 2 কেজি, আর ছোট ভাইয়ের গরুর দুধ হয় প্রতিদিন 13 কেজি 14 কেজি। এখন ওর বড় ভাইয়ের বউটা ওর বড় ভাইকে বলছে, তুমি নামাজ পড়ছো কেন, একটু দোয়া করতে পারো না যাতে ওদের গাইটা মরে যায়? কেমন বুদ্ধি দেখুন, মেয়েদের শিরায় শিরায় বুদ্ধি। আর ওদের পাল্লায় যে পড়েছে তার 12:30 বেজে গেছে। কি বললাম বুঝলেন? একদম। ও দেখবেন এই জায়গায় চলছে, আপনি এই জায়গা থেকে ছেড়ে দিয়ে ওই মাথা দিয়ে ঘুরে চলুন, ওদের ধারে পাশে যাবেন না। আমার নিজের জীবনে পরীক্ষা, স্কুলে হেডমাস্টার দেখছে আন্ডার প্যান্ট পরে বসে আছে রাস্তার ধারে।
বলছে, কি ব্যাপার মাস্টার মশাইয়ের এরকম অবস্থা কেন? বলছে সে প্রাইভেট পড়াতে গিয়ে ভালোবাসা করে আর একটা বিয়ে করেছিল না, ওই দুই বইয়ে ওর মাথার চুল সব ছিঁড়ে দিয়েছে, দিয়ে এখন পাগল হয়ে আন্ডার প্যান্ট পরে বসে আছে। কি বললাম বুঝতে পারছেন? খুব খাতারনাক, এদের থেকে সাবধানে থাকবেন। ছোট ভাইয়ের বড় ভাইয়ের বউটা শুধু বলছে একটু দোয়া করো না যাতে তোদের গরুটা মরে যায়, জানে শান্তি পাই। মানে একটাই গোয়ালা দুধ নিতে আসে, বুঝলেন না, এদের হয় 3 কেজি, ওদের হয় 13 কেজি, হিংসা হবে কি হবে না? মেয়েদের মন কেমন আর একটা পরীক্ষা করবেন, বাড়িতে দেখবেন যখন মুরগিকে খেতে দেয়, একটা হাতে ধান বা গম নিয়েছে, আহ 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 এরকম করে খেতে দিচ্ছে, আর একটা হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে নিজের মুরগি খাচ্ছে অসুবিধা নাই, পরের মুরগি যদি একটু ঢুকে যায় ওই দলে, তা মেরে তার কলিজা কানা করে দিবে। এইরকম ওদের মন। কি বললাম বুঝলেন? তা ওই লোকটা মসজিদে গিয়ে বইয়ের কথা শুনে দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন হোক করে আমার বড় ছোট ভাইয়ের গরুটা মেরে দাও না, দোয়া করছে। আচ্ছা, সব দোয়া কবুল হয়? হয়? তা লোকটা এক সপ্তাহ যাবৎ দোয়া করছে, ওর বউ বলেছে বলে। ওর বউ একদিন রেগে গিয়ে বলছে, তুমি কেমন নামাজি হ্যাঁ, 30 বছর নামাজ পড়ে কপাল কালো হয়ে গেল, দোয়া করে একটা গরু মারতে পারছো না, সামান্য ব্যাপার। ভালো করে বুঝবেন। এখন ও একদিন ফজরের নামাজ পড়ে নিয়ত করেই রেখেছে, দোয়া আজ কবুল না হওয়া পর্যন্ত বাড়ি যাব না। খুব দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন হোক করে গরু মেরে দাও, তাছাড়া বাড়িতে টিকতে পারছি না। খুব দোয়া করছে। এখন দোয়া করতে করতে বসে আছে, দোয়া করছে, খুব দুলে দুলে দোয়া করছে। ওর বেটি পিছন দিক দিয়ে এসে বলছে, আব্বু। বলছে কি হলো মা? বলছে গরু মরে গেছে। তখন লোকটা হাততালি দিচ্ছে, দোয়া করছে, বলছে আজকে দোয়া কবুল হয়েছে অনেক দিন পর। বাড়ি গেছে, মেন গেটের সামনে দেখছি ওর বউ এরকম ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। বলছে তুমি কেমন দোয়া করলে হে, আমাদের গরুটাই তো মরে গেল। তুমি কেমন দোয়া করলে, আমাদের গরুটাই তো মরে গেল। আল্লাহু আকবার। তখন লোকটা তখন বলছে, না না না, ভুল আমার হয়নি রে, গন্ডগোল এক জায়গায় হয়েছে। যে কি গন্ডগোল? বলছে পাশাপাশি গোয়াল ঘর তো, ফেরেশতা ঠিক এসেছিল, গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, ওদেরটাই না ঢুকে আমাদেরটাই ঢুকে গেছে। আসলে ঘটনা ওটা নয়, পরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে।